হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকেও আমি একটি Recipe Video নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিটি ছিল আমার চিকেন মোগলাই। চিকেনটা আমি ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে নিয়ে চিকেনটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। তো প্রথমে দিয়ে দিয়েছি নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মিট মশলা, আর এদিকে হচ্ছে আদা রসুন বাটা, টক দই আর গরম মশলা বাটা। তো এগুলো ভালো করে দিয়ে আমি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে আমি ময়দা নিয়েছি। তো ময়দাটা এই যে চিনি, নুন আর একটু সামান্য তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার ওপর থেকে একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে আমি এই যে চিকেনটা কষে নিচ্ছি। তো চিকেনটা কষার পরে এই যে পেঁয়াজটাও ভেজে রেখেছিলাম, তো পেঁয়াজটা দিয়েও ভালো করে আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। এবার
চিকেনটা আমার হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। তো এবার যেটা করতে হবে, একটা বাটিতে এই যে ডিম নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, আর এই যে পাউরুটি গুঁড়ো আর এই যে চিকেনটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এইবার আমি এই যে ময়দার ডোটা করে এই যে বেলে নিচ্ছি। তো গোল করে না বেললেও চলবে, এই যে আমি এইভাবে বেলে নিচ্ছি। তবে বেশি বড় করব না, কারণ এগুলো আমার মিনি চিকেন মোগলাই। এবার রুটির মধ্যে আমি যে চিকেনের পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ওটা ভাঁজ করে নেব, বেশ ভালো করেই দিতে হবে। এবার আমি এটা মুড়ে নিচ্ছি। প্রথমে এই যে দুপাশটা মুড়ে নেব ভালো করে, তারপর এই যে ওপর দিক আর নিচ দিক বেশ ভালো করে মুড়ে নিয়ে এই যে আমার তৈরি একটা চিকেন মোগলাই। এবার আমি আরেকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটাও আমি বেশ ভালো করে বেলে নিচ্ছি। তারপরে এই যে আবার পুরটা দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পর আবার ওইভাবেই আমি এটাকেও মুড়ে নেব। তো এগুলো সব কিছু আমার করা হয়ে যাওয়ার পর তারপর আমি এই যে এগুলো ভেজে নেব। তো এই যে সেম পদ্ধতিতে আমি এটাও বানিয়ে নিলাম। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এইদিকে আমার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এই যে একে একে দিয়ে দিচ্ছি মোগলাইগুলো। তো এগুলো কিন্তু প্রথমে আগে তেলটা পুরো গরম করে নিতে হবে, তারপর এগুলো আঁচটা কমিয়ে দিতে হবে, তারপর এগুলো ধিমি আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। যদি ধিমি আঁচে না ভাজা হয় তাহলে এগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, তাই জন্য আস্তে আস্তে এগুলো লাল করে ভেজে নিতে হবে। তো এগুলো ভাজা হোক। তো আর এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে, এই যে লাল করে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই যে এগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি।
আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর যারা আমার ইউটিউবের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে আমার সব মোগলাইগুলো বেশ লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলো কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে আমাদের এই নতুন চ্যানেল এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর আপনারা কমেন্ট করবেন, তাহলে আমাদের ভিডিও বানাতেও খুবই আগ্রহ হবে। আপনাদের সাপোর্টটা আমাদের অবশ্যই দরকার। তো এই যে কথা বলতে বলতে আমার মোগলাইগুলোও কাটা হয়ে গেছে। তো আমি একটু সস আর স্যালাড দিয়ে এইগুলো পরিবেশন করছি। আপনারা চাইলে এটা আলুর দমও করতে পারেন, কিন্তু আমি এটাতে আর আলুর দম করলাম না, কারণ চিকেনটাতেই তো মশলা দেওয়াই আছে, সেই জন্যে আমি আর আলুর দমটা রাখলাম না। তো এই যে স্যালাড আর সসের সঙ্গে পরিবেশন করলাম। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।